জায়া নন্দিনী Tele Bangla থেকে আমি আছি সবওয়ারা জাহান জেরিন। আমাদের নিয়মিত অনুষ্ঠান গল্পপাঠ নিয়ে। গল্পপাঠের গত পর্বে পড়েছিলাম বনফুলের ছোট গল্প প্রজাপতি। আজকেও গত পর্বের মতো আজকেও বনফুলের আরেকটি ছোট গল্প পড়ব, মালা বদল। মালা বদল। গভীর রাত্রি, আকাশে জ্যোৎস্নার পাথর, একরাশি ছোট ছোট সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে একাধারে, একরাশি শুভ্র চন্দ্রমল্লিকা যেন। দ্বিতলের বাতায়নের বন্দনা চুপ করে দাঁড়িয়ে আছে একা। আজ তার জীবনের পরম রাত্রি। স্বামীর সঙ্গে প্রথম সাক্ষাৎ হবে। ঠিক প্রথম নয়, তবুও প্রথম। বাসর ঘরের ভিড়, ফুলশয্যার অস্বাভাবিকতা, সমাজের কলরব সমস্ত চুকে গেল। আজই প্রথম প্রকৃত মিলন হবে। নিরালা জ্যোৎস্না যামিনী নিবিড় হয়ে আসছে। চোখ গেল, চোখ গেল, চোখ গেল। ধাপে ধাপে সুর ছড়িয়ে ডেকে উঠল পাখিটা। জ্যোৎস্নায় শিহরণ লাগলো। খোপা থেকে বেলফুল উড়ে গেল একটা। ফুলটা হাসছে। আকাশের ছোট ছোট মেঘগুলি রূপান্তরিত হয়েছে। চন্দ্রমল্লিকার রাশি নেই, একজোড়া রাজহাঁস হেসে বেড়াচ্ছে পাশাপাশি। স্বপ্নলোক যেন। স্বপ্নলোকই তো। বন্দনার স্বপ্ন সফল হয়েছে। অমন রূপবান গুণবান স্বামী তাকেই পছন্দ করেছেন। Bangladesh এ মেয়ের অভাব ছিল না। কত রূপসী, কত বিদুষী, কত ধনীর দুলালি এসেছিল ভিড় করে, কিন্তু তার কাছে পরভাব মানতে হয়েছিল সবাইকে। একটা শুকনো গর্ভ গোলাপি নেশার মতো সঞ্চারিত হতে লাগলো তার মনে। হবে না? মনে পড়ল কি কচ্ছ সাধনই না সে করেছে, সে তার অজস্র বিন। দিবারাত্রি গলা সাদা, তানপুরার সঙ্গে বড় বড় রাগ রাগিনীর আলাপ। জীবনে আর তো কিছুই সে করেনি। গত ষোলো বৎসরের সুরের সাধনাই করেছে কেবল একাগ্রচিত্তে। সুরের ঝর্ণাতলায় দেখা হলো স্বামীর সঙ্গে। স্বামীর অনিন্দ্য সুন্দর মুখখানি ফুটে উঠতে লাগলো মানসপটে ধীরে ধীরে। আজ রাত্রে ভাগ্যশ্রী আলাপ করে শোনাবে সে। সে তারটা পাশের ঘরে এনে রেখেছে। ঝন করে শব্দ হলো একটা। সেতারের তারটা ছিঁড়ে গেল নাকি?
ঘাড় ফিরিয়ে অবাক হয়ে গেল বন্দনা। পাশের ঘরের দরজায় একটা তন্নি রূপসী দাঁড়িয়ে আছে, অপরূপ রূপসী। আমি চললুম। কে আপনি? তোমার গানের সুর। এতদিন আমাকে নিয়ে তন্ময় হয়েছিল, তাই তোমার কাছে ছিলাম। এখন তুমি আর একজনের গলার মালা দিয়ে তার স্বপ্নে বিভোর হয়ে আছো। আমার প্রয়োজন ফুরিয়েছে, আমি চললুম এবার। বন্দনাকে কিছু বলার অবকাশ না দিয়েই বেরিয়ে গেল, মিলিয়ে গেল যেন। বিস্ময়ে নির্বাক হয়ে দাঁড়িয়ে রইল বন্দনা। অনেকক্ষণ দাঁড়িয়েই রইল। উন্মুক্ত বাতায়নের পথে আকাশের দিকে চোখ পড়ল। হংস মৈথুন নেই, স্বচ্ছ বসনা একটি পরী উড়ে চলেছে যেন অজানার উদ্দেশ্যে। ওড়নাটা উঠছে আকাশ জুড়ে। হঠাৎ সে চমকে উঠল। পিছনের দিক থেকে চোখ দুটো টিপে টিপে ধরেছে কে? নিঃশব্দ চরণে স্বামী কখন এসে প্রবেশ করেছে সে টের পায়নি। শেষ করছি আজকের গল্পপাঠ, বনফুলের ছোট গল্প মালা বদল। আপনাদের সামনে আবারও হাজির হব আরও অনেক ছোট ছোট গল্প নিয়ে। ততক্ষণ পাশে থাকবেন, জায়ানন্দিনী টেলিবাংলার সঙ্গে থাকবেন।